ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায়চৌধুরী বাবার একনিষ্ঠ ভক্ত ছিলেন, বাবার কৃপাধন্য ছিলেন, বাবার বিশেষ কৃপাধন্য ছিলেন। তার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভাওয়ালে বাবার আশ্রম তৈরি করে, বাবার মন্দির তৈরি করে, বাবাকে ভাওয়ালে নিয়ে যায়, ভাওয়ালে নিয়ে রাখে। একবার সেই ইচ্ছার কথা বাবার কাছে প্রকাশও করে, কিন্তু বাবা সরাসরি তা প্রত্যাখ্যান করে দেন। প্রত্যাখ্যান করে দিয়ে বলেন যে তোরা আমাকে ভাওয়ালে নিয়ে যাওয়ার জন্য এত উতলা হচ্ছিস কেন? তোরা তো জানিস যে আমাকে যেখানে ডাকবি সেখানেই পাবি। মনে রাখবি, এই বারোদির আশ্রম ছেড়ে আমি কোথাও যাব না। ভাওয়ালে বসে যখন তোর মনে হবে, যখন কোনো অসুবিধা হবে, আমাকে স্মরণ করবি, ওখানেই তুই আমাকে পাবি, ওখানেই তুই আমাকে পাবি। বাবা দেখ, মানুষ, কিছু মানুষ তখনও বুঝতে চায়নি, কিছু মানুষ এখনো বুঝতে চায় না যে বাবা বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান, প্রতিটা অণুপরমাণুতে বাবারই অস্তিত্ব। আজকে বাবা ভাওয়ালের রাজাকে এই কথাটা বলে এই উদাহরণই দিয়েছিলেন যে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র বিরাজমান। তোদের একটা উদাহরণ আমি দিই, উদাহরণ দিলে বুঝতে পারবি। বাবা তখন দেহে অবস্থান করছিলেন। ঢাকা জজ কোর্টের লয়ার বিহারীলাল মুখোপাধ্যায়, ঢাকা জজ কোর্টের একজন নামকরা লয়ার ছিলেন উনি। ঢাকাতে প্রচুর নাম ডাক ছিল, প্রচুর প্রতিষ্ঠা ছিল, তার প্রভাব প্রতিপত্তিও প্রচুর ছিল। সেই বিহারীলাল মুখোপাধ্যায় ছিলেন বাবার একজন একনিষ্ঠ ভক্ত, বাবার চরণাশ্রিত। একবার বারদি থেকে, ঢাকা থেকে, একবার ঢাকা থেকে মেঘনা নদীর ওপর দিয়ে স্টিমারে করে উনি চট্টগ্রাম যাচ্ছিলেন কোনো একটা কাজে, কোনো একটা প্রয়োজনে।
হঠাৎ মাঝ নদীতে আকাশ কালো করে তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়। তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়, ভয়ঙ্কর বাজ পড়তে থাকে, আকাশ কালো হয়ে যায়। স্টিমারের যারা যাত্রী ছিল প্রত্যেকে ভয় পেয়ে যায়। স্টিমারে অলরেডি জল ঢুকতে শুরু করেছে। বিহারীলাল তখন এক মনে বাবাকে ডাকতে থাকেন, বলেন, বাবা তুমি আমাকে বাঁচাও। এদিকে স্টিমারে তখন সাইরেনও বেজে গেছে, বিপদ সংকেত যেটাকে বলা হয়, অ্যালার্ম, ডেঞ্জার অ্যালার্ম, বিপদ সংকেত বেজে উঠেছে। অলরেডি জল ঢুকতে শুরু করেছে। যাত্রীরা সব বুঝেই গেছিল, ভেবেই নিয়েছিল তাদের সলিল সমাধি হতে চলেছে। নাবিকরা বুঝেই গেছিল সলিল সমাধি হতে চলেছে, যার জন্য সাইরেন বাজিয়ে দিয়েছে, যদি কেউ মানে সবাই যেন সতর্ক থাকে। সেই সময় বাবা ভক্ত শিষ্য নিয়ে বারদির আশ্রমে বসেছিলেন, ভক্ত শিষ্যদের নানা রকম উপদেশ দিচ্ছিলেন, ধর্ম নিয়ে আলোচনা করছিলেন। হঠাৎ সেই সময় ভক্ত শিষ্যদের মধ্যে ঢাকার জগন্নাথ কলেজের একজন সুপারিনটেন্ডেন্ট অনাথ বন্ধু মল্লিক, মোস্ট প্রবাবলি অনাথ বন্ধু মল্লিক তার নাম, তিনিও ছিলেন ওখানে। হঠাৎ সবাই সবাইকে বাবা বললেন ভক্ত শিষ্যদের যে আমি চললাম, বিহারি খুব বিপদে পড়েছে মেঘনা নদীতে, প্রাণ সংশয় হয়ে গেছে, প্রাণ সংশয় হয়ে গেছে, আমাকে ডাকছে, আমি ওর প্রাণ রক্ষা করতে চললাম। ওদিকে ঝড়ের তাণ্ডব বেড়েই চলেছে, নৌকাতে জল ঢুকে মানে যাত্রীরা সব বুঝেই গেছে যে এবার তারা ডুবতে চলেছে। বিহারীলাল এক মনে বাবাকে ডেকে চলেছেন, বাবা বাঁচাও, আমাদের প্রাণ রক্ষা করো। তারপরে সবাই অবাক চোখে দেখতে থাকলো, ঝড় বৃষ্টি হঠাৎ বন্ধ হয়ে গেল। শুধু তাই নয়, স্টিমারটাকে দু হাত দিয়ে শক্ত করে দুটো অলৌকিক হাত স্টিমারটাকে তুলে ধরেছে। ভাবতে পারিস?
সেই যাত্রায় বাবার কৃপায় বিহারীলাল সহ স্টিমারের সব লোক প্রাণে বেঁচে যায়। কিছুক্ষণ পর বাবা সমাধি ভঙ্গ হয়। কিছুক্ষণ পর বাবার সমাধি ভঙ্গ হয়। তো এতক্ষণ সবাই দেখছিল বাবা শরীর একদম নিস্পন্দন, বাবা যেন দেহেতে নেই, মৃতবৎ অবস্থা, মানে এক জায়গায় বাবার দেহস্থির। যাই হোক, ভক্ত শিষ্যরা রেগুলার যারা বাবাকে দেখতেন তারা বুঝতে পারেন বাবার সমাধি ভঙ্গ হয়, ভঙ্গ হয়েছে, সমাধি ভেঙেছে। যাই হোক, সেটা নয়। তোর তার কিছুদিনের মধ্যে বিহারীলাল বারদির আশ্রমে এসে বাবার কাছে, ভক্ত শিষ্যদের কাছে সব ঘটনা খুলে বলে। সেদিন মেঘনা নদীতে বাবা সেদিন তাদের কি মহা বিপদ থেকে সেদিন উদ্ধার করেছেন অলৌকিকভাবে। সেদিন ভক্ত শিষ্যদের এসে আশ্রমে তিনি খুলে সব ঘটনা বলেন। জানিস, আমি বাবার এমন এমন বহু ভক্ত শিষ্যকে জানি, চিনি ব্যক্তিগতভাবে, যারা এখনো বাবার কৃপা এই একইভাবে অনুভব করে চলেছে, উপলব্ধি করে চলেছে। বাবার কৃপা তাদের জীবনে অনবরত ঘটে চলেছে। তারা বাবার অবশ্যই একনিষ্ঠ ভক্ত। তাই বাবা যখন দেহে ছিলেন তখনও, আর যখন দেহে নেই, যখন আদি দৈবিক মূর্তিতে এখন অবস্থান করে আমাদের মতো সাধারণ ভক্ত শিষ্যদের রক্ষা করে চলেছেন। জয় শ্রী গোলকনাথ, জয় শ্রী গোলকনাথ, জয় শ্রী গোলকনাথ।